গোপাল ঠাকুরকে দেখাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। গতকাল ছিল জন্মাষ্টমী, আর গতকালের ভিডিওটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের ছোট্ট পুচকু গোপালকে মামুনি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। আর আমাদের বাড়ির আর এক দুষ্টু গোপাল সকালবেলা ঘুম থেকে উঠেই ঘন্টা বাজিয়ে দাদুকে গান করে করে শোনাচ্ছে। ইনি হলেন আমার স্বর্গীয় শ্বশুরমশাই।
আমার আমার লাকিতে গোপাল দাদা।
না না, তোমার তোমার আর গোপাল দাদার একই রাখি। ঠাম্মি তোমাকে আর গোপাল দাদাকে একই রাখি পরিয়েছে। ওরকম রাখি তোমারও আছে নিচে, তোমার ঘরে আছে ওটা। গোপাল, ও মামুনি, গোপাল দাদার রাখিটা দেখে বলে ওটা ওর নাকি রাখি। ওই একই রকম রাখি দুজনকে পরিয়েছো না? রেখে দাও এবার, এবার রেখে দাও, ঘন্টা রেখে দাও, ঘন্টা রেখে দাও। আবার পরে পরে আবার পরে।
আর এই হলো আমার একমাত্র আদরের দেওর সোনা। কত কাজের ছেলে দেখো। আমার শরীরটা খুব খারাপ ছিল, আমি কিচ্ছু করতে পারিনি, প্রচণ্ড গ্যাস হয়ে গেছিলো, সেখান থেকে বমি, মাথা ঘোরা, মানে আমার ভীষণ শরীর খারাপ ছিল, আমি একটা কাজেও হাত দিতে পারিনি। ও মামুনির হাতে হাতে সব করে দিয়েছে, প্রথম থেকে শেষ পর্যন্ত সবটা করেছে মামুনির সাথে সাথে। আর আমার চোখ মুখ দেখো একদম বসে গেছে। শুয়েছিলাম অনেকক্ষণ, তারপর ভাবলাম ভোগ রান্না হচ্ছে, পাশে গিয়ে বসি, তাহলে হয়তো ভালো লাগবে, সেই জন্য ওপরে গিয়ে একটু বসেছিলাম। আর রোদ্দুর ভীষণ দুষ্টুমি করছিল, আমাকে তো একটু ওকে সামলাতেই হবে, না হলে মামুনিরা কাজও করতে পারবে না। সত্যি কথা বলতে কোনো লজ্জা নেই আমার, আমি নিজেও এত সুন্দর মানে লুচি ফোলাতে পারি না। কিছু কিছু লুচি ফোলে, কিন্তু সোনা এ টু জেড যতগুলো লুচি ভেজেছে প্রত্যেকটা লুচি গোল করে ফুলিয়েছে, একদম ফুলকো লুচি। আর তারপর দেখো এখন মালপোয়া ভাজছে, তালের বড়াও ভেজেছে, মানে সমস্ত ভাজাটা ও করেছে। আমি ওকে বলেছিলাম পরের দিকে যে আমার শরীরটা এখন একটু ঠিক লাগছে, আমি বসি, তুই ওঠ, আমি একটু ভাজি। ও আমাকে করতে দেয়নি, বললো না আবার কোথায় শরীর খারাপ করবে, মাথা ঘুরে পড়ে যাবে, তখন পুজো তো আর দেওয়া হবে না, তোমাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে, তার থেকে তুমি বসে বসে দেখো আমি ভাজছি।
আবার বাজাও পাগলা।
গোপাল ঠাকুরকে দেখাচ্ছি।
গত দু বছরের মতো এবছরও আমি রোদ্দুরকে গোপাল সাজিয়েছি। যদিও এবছর আমার একটু অন্যরকম প্ল্যান ছিল, অনেক কিছু করব ভেবেছিলাম, কিন্তু আমার শরীরটা খারাপ করাতে আর কিচ্ছু করতে পারিনি। যাই হোক, বিকালের দিকে একটু শরীরটা যখন ঠিক হলো তখন ভাবলাম আর কিছু হোক না হোক একটু ওকে সাজাই আর একটু ভিডিও একটু ফটো এগুলো করে রেখে দিই, কারণ এই দিনটা তো আর ফিরে পাবো না, এই বছরটা আর ফিরে পাবো না। সামনের বছর অনেক বড় হয়ে যাবে, তখন হয়তো সাজতেই চাইবে না।